Prem Bandhan.
Janaki, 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 শোনো শোনো শোনো। জানকি, আরে তুমি,
অশোক, ভালো হয়েছে তুমি চলে এসেছো, তোমার সাথে একটা জরুরি কথা বলার আছে। ওই রাম স্যার আমাকে,
আরে তুমি সেসব ছাড়ো, তুমি রাম স্যারকে এটা বলনি তো যে আমাদের দুজনের মাঝে কিছু একটা চলছে?
না আরে কিন্তু, আরে শোনো না উনি কি বললেন।
thank god বাবা, thank god. তুমি শুধু এটুকু মাথায় রেখো, যদি ভুল করেও কেউ জিজ্ঞেস করে যে আমাদের দুজনের মাঝে কিছু চলছে কিনা, তুমি না করে দিও। আমায় যদি কেউ রিলেশনশিপের ব্যাপারে জিজ্ঞেস করে, আমি কিন্তু না করে দেবো।
কিন্তু কেন অশোক?
আরে বিশাল বড় একটা অঘটন ঘটে যাবে, আরে আমার প্রমোশন আটকে যাবে জানো কি? তুমি প্লিজ বোঝো এবার, প্লিজ। তুমি তো জানোই যে তাছাড়া আমরা দুজনে একসাথে থাকি কোথায়? সারাদিন বাড়িতে তো থাকি না, অফিসেই থাকি। আর রিলেশনশিপের মধ্যে লিভিনে তো আমরা নেই। প্লিজ বোঝো, কেউ যদি জিজ্ঞেস করে না বলে দিও, আমি তো না করে দেবো। তুমি কিন্তু সামলে নিও। হ্যাঁ, আমি এখন যাচ্ছি।
আরে কিন্তু
যদি কেউ জিজ্ঞেস করে তাহলে অফিসিয়ালি কিন্তু আমাদের দুজনের মাঝে কিচ্ছু নেই, ঠিক আছে? Please please please, bye.
Ashok তো আমার একটা কথাও শুনলো না। বুঝতে পারছি না এই সিচুয়েশনটা কি করে হ্যান্ডেল করবো আমি।
স্যার,
কোনো কথা শুনতে চাই না, নো এক্সকিউজেস।
কিন্তু
যে মহিলাদের সম্মান করতে জানে না তার জন্য আমাদের অফিসে কোনো জায়গা নেই, বুঝলে? তাই তোমাকে স্যাক করলাম। তোমার লাস্ট চেক অ্যাকাউন্ট থেকে নিয়ে নেবে। অশোক, ওকে বার করে দাও। লিভ। Come in. এই শ্যামের জন্যই তুমি জানকীকে অফিস থেকে বার করে দিয়েছিলে, তাই না?
I'm sorry sir, that was not my intention. Shyam sir order করেছে আমি, but what can I do? She is a very good worker sir, খুব ভালো কাজ করে ও, হার্ড ওয়ার্কার স্যার। ও আমার কাছ থেকে অ্যাকাউন্ট শিখে একাই পুরো অ্যাকাউন্টের দায়িত্বটা নিয়ে নিয়েছিল স্যার।
I understand. তোমার প্রমোশন ডিউ ছিল, তাই না?
ইয়েস স্যার, আমি কষ্টও করছি স্যার। শ্যাম স্যার আমাকে প্রমোশন দিতে যাচ্ছিলেন, কিন্তু তার মধ্যে এসব হয়ে গেল।
এই নাও।
আমার প্রমোশন?
নে ব্যাগটা, চল আমি তোকে
আরে মা,
আরে
রেখে আসছি।
আরে বড়
শোনো না
তুমি চুপ করো।
দিদি, দিদি দাঁড়া,
আশা, এরকম কাজ করো না, শোনো।
তুই তো এই বাড়ির জন্য।
আরে মা,
মা লক্ষ্মী, মা লক্ষ্মী, সাক্ষাৎ লক্ষ্মী। আরে দাদা চলুন চলুন, আসুন আসুন আসুন, আরে আসুন আসুন দাদা, আসুন না, আসুন আসুন।
আপনারা ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক আছি।
হ্যাঁ
আরে সবাই দাঁড়িয়ে আছেন কেন?
বসুন না।
বসুন না, বসুন বসুন বসুন।
দিদি, আমরা তো বোকা হয়ে গেছি, বুঝতেই পারিনি। আরে ও তো বাইক এই জন্যে নিয়ে আসেনি, ও ওর বোনের জন্য আরো ভালো একটা গিফট দেবে বলে। ঠিক বললাম তো? আরে তুমি তো আমার ছেলেকে তোমার কোম্পানিতে এত ভালো চাকরি পাইয়ে দিলে, তাও আবার তোমাদের বসের সাথে কথা বলে।
দিদি, আমরা ঠিক বুঝতে পারছি না।
আরে আমরাও তো বুঝিনি দিদি। আরে আপনি জানেন, ওদের কোম্পানির বস আমাদেরকে বলল আপনার মেয়ে নিজের চাকরির ভয় না পেয়ে বসের কাছে কমপ্লেন করেছিল, কারণ সেই ছেলেটা আপনার মেয়ের বান্ধবীর সঙ্গে কিছু খারাপ করেছিল। আরে তুমি কত সাহসী মেয়ে গো, তোমার বস তো খুব খুশি হয়েছে। উনি বলছিলেন তুমি তোমার চাকরির জন্য বন্ধুর সম্মানের সাথে কোনো রকম আপোষ করনি।
আরে ভাই, এখন তো আমি আমার ছেলের বিয়ে সেখানেই করাবো যেখানে জানকীর মতন সংস্কারী মেয়ে থাকে। সাক্ষাৎ মা লক্ষ্মী তুমি। আচ্ছা দেখুন, যা কিছু আগে হয়েছে ভুলে যান, আর আমাদের বলুন যে কাল কোন সময় আমরা বরযাত্রী নিয়ে আসব।
বরযাত্রী যখন আপনারা চাইবেন।
তোমার কি মাথা খারাপ হয়েছে? আমাদের অফিসের একটা সাধারণ মেয়ের সঙ্গে তুমি হর্ষের বিয়ে দিতে চাইছো আর তাকে এই বাড়ির বৌমা করতে চাইছো?
কি মা, পৃথিবীতে কি সব মেয়ে মরে গেছে যে ওর জন্য ওই মেয়েকেই পছন্দ করতে হলো?
হর্ষের বাবা যা সিদ্ধান্ত নিয়েছে ভেবেচিন্তেই নিয়েছে।
ও প্লিজ মা, তুমি বাজে কথা বন্ধ করো। হর্ষকে একটু কিছু বললেই বাবা যেন সহ্য করতে পারে না।
একদম ঠিক বলছে ও। বাবা তো হর্ষের জন্য কারোর কথা শোনেই না, এমনকি বাড়ির রেপুটেশন নিয়েও। মা তুমি তো সব কিছু বোঝো নাকি? ওই মেয়েকে এই বাড়ির বৌমা করে নিয়ে আসবে, সমাজকে কি করে মুখ দেখাবো আমরা? মিডিয়াকে কি উত্তর দেবো? ও, I am so so stressed.
Mem সাহেব
Thank you. Radha,
বলুন।
তুমিও দ্বারভাঙা শহরের না?
হ্যাঁ মেম সাহেব, কিন্তু আপনি জিজ্ঞেস করছেন কেন?
না, কিছু না, যাও।
মা, তুমি আরেকবার ভেবে দেখো, এই বাড়ির কাজের মেয়ে আর বৌমা দুজনেই একই শহরের হয়ে যাবে। তারপরেও যদি তোমাকে এই বাড়িতে ছোট শহরের বৌমা আনার দরকার হয়, তাহলে আমাদের রাধার মধ্যে কি কম আছে? ওকেই বৌমা বানিয়ে নাও।
বন্দনা।
কিন্তু মা,
হে ভগবান, গত 5 বছর ধরে দিনে 108 বার এই মালা জপ করছি হর্ষের জন্য, আর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে হর্ষের ওপর যে সে এই বিয়ে মেনে নেবে, আর ওই মেয়েটিও।
একদিনেই একজন ভালো বৌমা আর একজন ভালো এমপ্লয়িজকে হারাতে চাই না। আমি যে বললাম সে ব্যাপারে ভেবে দেখো।
তুমি কত সাহসী মেয়ে গো। তোমার বস তো খুব খুশি হয়েছে। উনি বলছিলেন তুমি তোমার চাকরির জন্য বন্ধুর সম্মানের সাথে কোনো রকম আপোষ করনি।
যদি রাম স্যার এসব কিছু করে থাকেন, আমাকে ওনাকে আটকাতে হবে। আমি চাই না ওনার থেকে কোনো সাহায্য।
জানো কি?
মা, আমার তোমার সাথে একটু কথা ছিল।
না, কিচ্ছু বলিস না, না বলেই যা যা করছিস ভালোই করছিস। এই দেখ না, ওনাদের দিয়ে বিয়ের পুরো খরচা করিয়ে দিলি, জামাইকে ওনাদের বলে এত ভালো চাকরি পাইয়ে দিলি, আর এত রাজকীয় ব্যবস্থা কিছু না বলতেই করেছিস। আর আমরা কি চাই? এই দেখ, আমি তোর জন্য কি নিয়ে এসেছি, ঘাগরা। অনুষ্ঠানে এটাই পরিস, তোকে খুব ভালো মানাবে।
খুব সুন্দর হয়েছে মা, thank you তুমি আমার জন্য এত ভাবলে। কিন্তু মা, আমি এটা নিতে পারবো না।
কেন নিতে পারবি না? জানো কি, আমায় ক্ষমা করে দে।
মা, মা প্লিজ তুমি এসব বলো না।
নিশার বিয়েটা ভেঙে যাওয়ায় মাথা খারাপ হয়ে গিয়েছিল। পাগল হয়ে নিজের দেবতুল্য মেয়েকে কত কি বলেছি, বাড়ির লক্ষ্মীকে বের করে দিচ্ছিলাম। আমাকে আমার পাপের প্রায়শ্চিত্ত করতে দে, না হলে নরকেও স্থান পাবো না। আমি সত্যিই জানতাম না যে তুই আমার আর নিশার ব্যাপারে এত কিছু ভাবিস। আমি তো শুধু নামেই মা, কিন্তু মায়ের সব কর্তব্য তুই করছিস। সব জন্মে তোকেই যেন মেয়ে হিসেবে পাই। বেঁচে থাক মা। আমিও না কি সব বলে চলেছি।
বাধ্য হলে শত্রুকেও মিত্র করতে হয়, ও তো তাও আমার মেয়ে।
রাম স্যারের এত ঋণ শোধ করবো কি করে আমি? উনি আমাকে নিজের বৌমা করতে চান, সেটা তো সম্ভব নয়। আর ওনার সাহায্য নিয়ে যদি ওনার জন্য কিচ্ছু না করি সেটাও তো ঠিক নয়। কি করবো এবার আমি? একটা কাজ করি, অশোককে একটা ফোন করি, হয়তো ও কোনো আইডিয়া দিতে পারে।